হ্যালো বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকের বারটা হলো শনিবার, আর এখন ঘড়িতে ওই 5টার মতন বাজে। আজ সকাল থেকেই ওয়েদারটা খুব খারাপ, সারাদিন ভালোই বৃষ্টি হয়ে চলেছে। আর এই বৃষ্টির সময় মন চায় কিছু চটপটা খেতে, তাই আজ রাতের ডিনারে বানাবো সিম্পল এবং ইজি পদ্ধতিতে তৈরি বোনলেস CHILLI CHICKEN। প্রথমেই চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে ব্যবহার করেছি নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আদা রসুন বাটা, tomato sauce, soya sauce, green chilli sauce, red chilli sauce এবং ভিনিগার। তারপরে সমস্ত কিছু চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে 2-3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এবারে ওই ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার এবং একটি ডিম দিয়ে আবার মিক্সচারটাকে ভালো করে রেডি করব। এরপরে কড়াইয়ে তেল দিয়ে গরম হয়ে আসলে ওই ম্যারিনেটেড চিকেনগুলো একে একে দিয়ে ভাজতে থাকবো। এক পাশটা ভাজা হয়ে আসলে আরেক পাশটা আবার ভালো করে উল্টে দেব। এরপরে দুপাশই যখন ভালো মতন ভাজা হয়ে আসবে, দেন এবার কড়াই থেকে আস্তে আস্তে একটি পাত্রের মধ্যে এগুলোকে তুলে নেব। এরপরে CHILLI CHICKEN তৈরি করার জন্য আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, সাথে কিছু গোটা রসুনও ছাড়িয়ে নিয়েছি। সাথে পেঁয়াজ আদা রসুন পেস্ট, নুন, tomato ketchup, soya sauce, vinegar, green chilli sauce এবং রেড চিলি সস ব্যবহার করেছি। এরপরে ওই ভেজে রাখা চিকেনের তেলের মধ্যেই আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেব এবং ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু তেল ছেড়ে আসলে তার মধ্যে ওই কিউব করে রাখা পেঁয়াজ এবং ওই গোটা রসুন অ্যাড করে দেব। পর সমস্ত জিনিসগুলোকে ভালো মতন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা হয়ে আসবে তখন পরিমাণ মতন নুন, soya sauce, vinegar, red chilli sauce, green chilli sauce এবং টমেটো সস অ্যাড করে দেব।
তারপরে সবগুলিকে ভালো করে মিক্সড করে নিয়ে ভালো মতন নাড়াচাড়া করব এবং তার মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জল দিয়ে 2 মিনিটের মতন সেদ্ধ করার পরে পরিমাণ মতন মধু অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এরপরে গ্রেভিটা ভালো মতন বয়েল হয়ে আসলে আমি ভেজে রাখা ওই চিকেনগুলো অ্যাড করে দিলাম। আরও 5 মিনিট লো ফ্লেমে চিকেনগুলোকে দিয়ে ভালো মতন সেদ্ধ করে নিলাম। তাহলেই আমার গরম গরম চিলি চিকেন রেডি। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে হালকা করে সেসামে সিড ছড়িয়ে দিলাম। তাহলে দেখুন তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই সিম্পল পদ্ধতিতে তৈরি করা চিলি চিকেন। আর আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.